নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি চুমকি, আরও একবার আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি এই প্রিন্সেস কাট ব্লাউজের পুরো সেলাই পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এর যে কাটিংয়ের ভিডিওটি আছে আমি অলরেডি আগেই আপলোড করে রেখেছি। আর এখানে যে হাতার ডিজাইনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই হাতার ডিজাইনটি যদি শিখতে চান তো এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে গেলেই আপনারা কাটিংয়ের ভিডিওর লিঙ্ক আর হাতার ডিজাইনের ভিডিওর লিঙ্ক খুব সহজেই পেয়ে যাবেন। আর এর যে সুন্দর লটকানের ডিজাইনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা বানানো খুবই সোজা। আমি অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করে রেখেছি। তো প্রথমেই আমি প্রিন্সেস কাটের এক নম্বর পার্টটাকে এখানে রেডি করে নিচ্ছি। তো যেহেতু এখানে ফ্রন্ট পার্টে হুক পট্টি হবে, তো লাইলিন কাপড়টাকে আমি প্রথমে মিডিল থেকে এখানে কাট করে নেব। আর আমি কিন্তু এখানে সোজা কাপড়ের ওপরে লাইলিন পার্টটা রেখে তবেই সেলাইটা করছি। প্রথমেই মিডিল থেকে লাইলিন পার্টটা কাটিং করে নিয়েছি। এরপর মেন কাপড়ের ওপরে এইভাবে রাখবো, আর যেমনটা গলার ডিজাইন কাটিং করা আছে ঠিক তেমন ডিজাইন বরাবর প্রথমে হাফ ইঞ্চি করে পুরোটাকে সেলাই করে নেব। আমি এখানে আর্মহোলের সাইড থেকেও কিন্তু সেলাইটা করছি, আর এখানে কিন্তু আমি দু সুতের মতো করে সেলাই করছি। যাদের কাছে ইন্টারলক মেশিন থাকে না তারা কিন্তু এইভাবে ফিনিশিং দিয়ে সেলাইটা করতে পারেন। এইভাবে সেলাই করার ফলে কিন্তু ব্যাক সাইডে ফিনিশিংটা খুবই সুন্দর দেখতে হয়। তো এখানে কিন্তু অবশ্যই দু সুতের মতো করে সেলাইটা করবেন। এরপর যা এক্সট্রা কাপড় থাকবে কেটে বাদ দিয়ে দিতে হবে। এরপর লাইলিন কাপড়টাকে আমি মিডিল থেকে এইভাবে কেটে নিচ্ছি। এরপর গলার সাইডে আমি কাট দিয়ে পুরো লাইলিন কাপড়টাকে উল্টে নেব। কাটিংয়ের ভিডিওতে আমি সমস্তটা দেখিয়ে দিয়েছি প্রিন্সেস কাট ব্লাউজের কোনটা এক নম্বর পার্ট আর কোনটা দু নম্বর পার্ট। কাটিংয়ের ভিডিওটি আপনারা অবশ্যই ফলো করবেন, তাহলে আপনাদের পুরো ব্লাউজটা বুঝতে আরও বেশি সুবিধা হবে। তো আমি এখানে এক নম্বর পার্টটাকে পুরোটা উল্টে রেডি করে নিয়েছি। এরপর আমি দু নম্বর পার্টটাকে রেডি করে নিচ্ছি। এরপরে দেখুন প্রিন্সেস কাটের যে সাইডের দু নম্বর পার্ট আছে, সেই দু নম্বর পার্টটাকে এখানে রেডি করছি। অবশ্যই কিন্তু সোজা পাটের ওপরে লাইলিন পাটটা এইভাবে রাখছি আর আর্মহোলের সাইড থেকে এইভাবে পুরোটাকে সেলাই করে নিচ্ছি প্রথমে। আর এখানে কিন্তু আমি দুশুতের মতো করে সেলাইটা করছি। এরপর যা এক্সট্রা কাপড় থাকবে কেটে বাদ দিয়ে দিতে হবে। আর লাইলিন কাপড়টাকে এইভাবে উল্টে নিয়ে সুন্দর করে মেন কাপড়ের ওপরে আরও একবার উল্টো সাইডে সেলাই করে নিতে হবে। এরপর এক নম্বর পার্টের সঙ্গে দু নম্বর পার্টটাকে জয়েন্ট করতে হবে ঠিক এইভাবে রেখে কাপড়টাকে এইভাবে রাখবো। এরপর হাফ ইঞ্চি করে পুরোটাকে প্রথমে সেলাই করে নেব।
এইভাবে আমি এক নম্বর পার্টের সঙ্গে দু নম্বর পার্ট দুই সাইডেই জয়েন্ট করে নেব, ঠিক এই রকমভাবে। তো দুই সাইডের পার্ট রেডি করে নেবার পরে কোমরের সাইড থেকে আমি পট্টি লাগিয়ে নেব। পট্টি লাগানোর জন্য প্রথমে দেড় ইঞ্চির মতো চওড়া লাইলিন কাপড় কাটিং করে নেব। প্রথমে লাইলিন পার্টটাকে এইভাবে হাফ ইঞ্চি করে কোমরের সাইড থেকে সেলাই করব। এর ওপর থেকে আরও একবার একটা চাপ সেলাই দিয়ে পুরো লাইলিন কাপড়টাকে উল্টো সাইডে মুড়ে সেলাই করে নেব। পট্টি লাগিয়ে নেবার পরে এরপর আমি সামনে ফ্রন্ট পার্টে হুক পট্টি তৈরি করে নিয়েছি। তো এখানে যে হুক পট্টিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটাই আমি মেশিনে করেছি। আর এই মেশিনে যদি হুক পট্টি আপনারা বানানো শিখতে চান তাহলে অলরেডি আমি চ্যানেলে ভিডিও আপলোড করে রেখেছি। এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে গেলেই আপনারা ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন, অথবা আই বাটনে ক্লিক করলেও আপনারা ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। ফ্রন্টের পার্ট এখানে রেডি করে নিয়েছি, আর ভেতরের সাইড থেকে আমি কাপ অ্যাটাচ করে এখানে ফিনিশিংটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন খাপের একেবারে কিন্তু মিডিল থেকে প্রিন্সেস কাটের জয়েন্ট পার্টটা গেছে। এরপর ব্যাক পার্টটাকে রেডি করছি। তো সোজা কাপড়ের ওপরে লাইনিং পার্টটা রেখেছি আর পিঠের ডিজাইন বরাবর পুরোটা হাফ ইঞ্চি করে সেলাই করে নিয়েছি। আর দুই সাইডে এখানে তিন ইঞ্চির মতো শোল্ডার থেকে গ্যাপিং রেখে লটকানটা জয়েন করে নিয়েছি ভেতরের সাইড থেকে। এরপর কাট দিয়ে লাইলিন কাপড়টাকে উল্টে নেব আর মেন কাপড়ের সঙ্গে উল্টো সাইডে লাইলিন কাপড়টাকে জয়েন্ট করে নেব। ব্যাক পার্টে টেকিং দিয়ে দেব। টেকিং দেওয়ার জন্য মিডিল থেকে পুরো কাপড়টাকে আমি প্রথমে ভাঁজ করছি, এরপর আরও একবার মিডিল থেকে এইভাবে ভাঁজ করে কাট লাগিয়ে দেব। আর এই কাট বরাবর দুই সাইডে আমি এক ইঞ্চি করে টেকিং দিয়ে দেব। টেকিং দিয়ে দেওয়ার পরে কোমরের সাইড থেকে পট্টি লাগিয়ে নিচ্ছি। এরপর ফ্রন্ট পার্টের মতো ব্যাক পার্টেও লেস লাগিয়ে নিচ্ছি। এরপরে ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের পুটের অংশ প্রথমে জয়েন করব, আর হাতার পার্ট লাগিয়ে নিয়ে যেমনটা ফিটিংসের মাপ আছে সেই ফিটিংসের মাপ বরাবর ব্লাউজটাকে আমি সেলাই করে নেব।